বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ আয়োজিত বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় বাংলাদেশে 8 বছরের যে শিশু ধর্ষক হয়েছে, তারই প্রতিবাদে আজকে মানববন্ধন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা থেকে বার্তা দিতে চাই, আমাদের যে ধর্ষকের যে আইন আছে সেটা অতি শীঘ্রই সংশোধন করতে হবে। আমরা জানি বাংলাদেশে ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু এর কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাই না। আমরা সংশোধন করে বাংলাদেশে নতুন আইন করতে হবে, 24 ঘন্টার ভিতরে ধর্ষকের ফাঁসি দিতে হবে, কোনো আপিল থাকবে না, কোনো অজুহাত থাকবে না। আমরা 24 ঘন্টার ভিতরে ধর্ষকের ফাঁসি বা মৃত্যু নিশ্চিত করেই আমরা ক্ষান্ত দেখতে চাই। অন্যথায় বাংলাদেশের ধর্ষকদের কোনো আমরা নিরসন করতে পারবো না। ভাইরা আমার, অতি শীঘ্রই বর্তমান যে সরকার আছে, এই সরকারকে বার্তা দিতে চাই, আপনারা আইন সংশোধন করে নতুন আইন প্রণয়ন করুন, অন্যথায় আপনারা পদত্যাগ করে বর্তমান সময়ে আপনারা বাংলাদেশ ছেড়ে দেন। নাহলে ভাইরা আমরা অতি শীঘ্র আরো কঠোর আন্দোলন থেকে কঠোরতর আন্দোলন দিব। এই বলে আমি আমার ধর্ষকদের বিচার দাবি প্রত্যাশা রেখে এবং আইন প্রণয়ন সংশোধন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।